এই আশাটা কত? তিন হাজার টাকা না? কয় কেজি হবে আনুমানিক এটা আশাটা? এগুলো হচ্ছে চারশো টাকা বিক্রি করতেছে। আর এই দিকটা তো দেখালাম আপনাদেরকে, এটা হচ্ছে বড় সাইজের। এই যে দেখুন, এই মোরগটা বেশি বড়, বিশাল সাইজের মোরগ। অনেকগুলো আনলেন তো আজকে। এটা কি আপনার নিজের গৃহস্থের? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আমি আজকে আবারও নতুন একটি হাঁস ও মুরগির ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, আজকের বাজার দেখতে পাচ্ছেন পুরো জমজমাট হয়ে উঠেছে আর প্রচুর হাঁস মুরগি উঠেছে আজকের বাজারে। আমি যদি দেখাই দর্শক, দেখুন বিশাল সাইজের মুরগি আছে, টাইগার মুরগি বা টাইগার মোরগ যেগুলো বলে। দর্শক, আজ বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতি এবং রবিবারে এই বাজারটি বসে। এই যে দেখুন, এই বাজারে হাঁস মুরগি, দেশীয় হাঁস, দেশীয় মোরগ মুরগি পাওয়া যায় এবং রাজহাঁসও পাওয়া যায় এই বাজারে। চীনা হাঁস আছে, সব ধরনের হাঁস এই বাজারে ওঠে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই বাজারে কি পরিমাণ আজকে হাঁস মুরগি উঠেছে। এই যে এখানে হাঁসের বাচ্চা আছে, এই যে এখানে দেশি হাঁস আছে, দেশি হাঁস বিক্রি করতেছে। দর্শক, বাজারের এই দিকটাতে দর্শক দেখুন প্রচুর পরিমাণে হাঁস উঠেছে। দর্শক, হাঁস এবং মুরগি উঠেছে। এই যে দেখুন দর্শক, কি পরিমাণ হাঁস মুরগি উঠেছে এই বাজারে। এখানে চীনা হাঁস আছে, এখানে দেশি মোরগ আছে, ছোট সাইজের চীনা হাঁস আছে। বাজারে বড় বড় তিনটা রাজহাঁস উঠছে। এই যে দেখেন, বিশাল সাইজের তিনটা রাজহাঁস। আমাদের এক চাচি নিয়ে আসছে এই বাজারে। চাচি, এই তিনটাই আপনার না? নিজে পালছেন না কিনে আনছেন?
কিনা ফেলা
ও আচ্ছা আচ্ছা, এনে আশা কুন্ডা এটা? দর্শক এই দেখুন, এইটা একটু বড় সাইজের, এই যে এই যে এটা একটু বড় সাইজের। তো এটা হচ্ছে আশা। এই আশাটা কত? তিন হাজার টাকা না? কয় কেজি হবে আনুমানিক এটা আশাটা? কামড় দেয় না? আচ্ছা দেখি একটু, তো ধরাই যাচ্ছে না। হবে চার পাঁচ কেজি তো হবেই নাকি? চার পাঁচ কেজি হবে। আর এই দুইটা হচ্ছে আশি না? দর্শক দেখুন কত বড় সাইজের হাঁস, রাজহাঁস এই বাজারে। ওই যে ওইদিকে দেশি মুরগি আছে। আশিগুলো কত যাচ্ছেন? একই তিন হাজার। হ্যাঁ, আমি তো জানি আশার দাম একটু বেশি হয়, আশির দাম একটু কম হয়। একসাথে তিনটা নয় হাজার। কম হলে কম কিছু পারবেন না, মানে দামাদামি করার সুযোগ আছে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের বাজারে এই দিকটাতে এই যে চীনা হাঁস দেখতে পাচ্ছি, এখানে বড় ভাই নিয়ে আসছে। আর এখানে হচ্ছে যে দেশি মুরগি আছে। এগুলো কি দেশি মুরগি? ওইটি পাকিস্তানি কক না? এই সাদাগুলো দেশি? দেশি সাদা হয়। এটা কি মোরগ না মুরগি? মোরগ। এটা এটা কত দাম হতে পারে? দুটা ছয়শো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে দেশি মোরগ দুইটা সাদা রঙের ছয়শো টাকা। আর এখানে হচ্ছে এই যে চীনা হাঁস, একটু ছোট সাইজের। এগুলো তো পুরান হাঁস না নতুন হাঁস এগুলা? এটা কি আপনি নিজের পালা না কিনছেন? কিনা? জোড়া কত বেচতেছেন? তিনশো টাকা পিস কিনছেন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে চীনা হাঁস উনি কিনে আনছেন, তিনশো টাকা করে পিস উনি আসলে কিনে আনছে। চারশো টাকা হলে হয়তো বা বিক্রি হবে, চারশো সাড়ে চারশো টাকা। এই যে এদিকে আরও দেশি হাঁস নিয়ে আসতেছে গৃহস্থেরা। এই যে একজন চাচা, আমরা একটু কথা বলি। ভাই মুরগি কয়টা কিনলেন?
বলছি না, তবে ছয় চার দশ চার চোদ্দ পনেরোটা মনে হয়।
পনেরোটা। ভাই অনেকগুলো মুরগি নিল। কত নিল ভাই এগুলো?
এটি সব মিলে সস্তা তো, তেত্রিশশো টাকা কিনছি
সবগুলো তেত্রিশশো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে বড় ভাই পনেরোটা মুরগি নিলেন, সবগুলা তেত্রিশশো টাকা। আর এই যে এইদিকে এক মুরব্বি বড় ভাই আমাদের, উনি হচ্ছে দুইটা হাঁস নিয়ে আসছে, পাতি হাঁস। বরাবরই এই বাজারে গৃহস্থের পাতি হাঁস পাওয়া যায়, ভালো ভালো। ভালো আছেন? সে এই দুইটা কি আপনার নিজের পালা? দর্শক দেখুন একদম ওনার নিজের পালা, গৃহস্থের পালা যে হাঁসগুলা আপনারা চান বরাবরই। এই যে দেখাই আমি আপনাদেরকে একটু ভালো করে, এই যে দেখুন পুরান হাঁস তো না ভাই? দর্শক দেখুন গৃহস্থের পুরান হাঁস। বড় ভাই পিস কত যাচ্ছেন?
পিস ছয়শো। দর্শক দেখুন, দুইটা পুরান হাঁস, উনি ছয়শো টাকা চাচ্ছে প্রতি পিস, ওনার নিজের পালা। এই যে দেখুন, মাত্রই নিয়ে আসছে উনি, দেখলাম আমি। দর্শক দেখুন, এই বাজারে এই যে দেশীয় মোরগের চাহিদা সবচেয়ে বেশি। এই যে এক বড় ভাই পুরো খাঁচা ভরে মোরগ মুরগি নিয়ে আসছে। এই যে দেখুন, পুরো এক খাঁচা। বড় ভাই, খাঁচায় কয়টা আছে? আটটা। মোরগ আছে কয়টা, মুরগি কয়টা?
মোরগ হয়েছে তিনটা, মুরগি হয়েছে পাঁচটা।
মোরগ তিনটা। এই যে দর্শক, আপনাদের চাহিদা মোতাবেক মোরগ, যে লাল রঙের মোরগগুলা। হাঁস আনেন না আজকে? মোরগে আনছেন না, শুধু মোরগ মুরগি। আর এই যে এদিকে আমরা আরো মোরগ মুরগি দেখতে পাচ্ছি দেশীয়। ভাই, আজকে মোরগ কয়টা আনলেন মুরগি?
মোরগ হলো তিনটা,
দেড়ি একটা। এটা কি আপনার নিজের পালা? নিজে পালেন না? এই যে এই মোরগটা কত হইব?
দাম কয়টা আছে? সব পঁচিশশো দাম কয়টা?
সবগুলা পঁচিশশো। এনে কয়টা আছে? চারটা। আচ্ছা দর্শক দেখুন, এই যেখানে চারটা, তিনটা মোরগ একটা আর কি মুরগি, উনি পঁচিশশো দাম চাচ্ছে আর কি। এই যে এই দিকটাতে মোরগ আছে দর্শক দেখুন, এই যে দেশি মোরগ মুরগি নিয়ে আসছে। এখানে তো সবগুলো মোরগই চান? আচ্ছা, মোরগ কয়টা এনে? ছয়টা। এ কি আপনি কিনে আনছেন না নিজের পালা? কিনে আনছেন না? আচ্ছা, চাচা হচ্ছে কিনে নিয়ে আসছে এই বাজারে বিক্রি করার জন্য। তাহলে গৃহস্থের কাছ থেকে নিছেন না? আর এই যে এখানে আছে চারটা, এটা তো ছোট সাইজ একটু। তাহলে চাচা এই এই বড়গুলা পিস কত করে পড়তেছে দাম? ছয়শো টাকা পিস। ভালোই তো আছে মোরগগুলা, ওজন আছে। হ্যাঁ, বড় বড় সাইজের মোরগ, মানুষের চাহিদা বেশি এই যে এই মোরগগুলা, বুঝছেন, এই লাল কালার। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, এই যে ওনার কাছে যে লাল মোরগগুলা, দেশীয় মোরগ অনেকগুলাই আছে। আর এদিকে আছে ছোট ছোট, এখানে ছোট সাইজের চারটা মোরগ আছে।
ওই কইতে।
চাচা ছোটগুলা কত? চারশো টাকা পিস। চাচা এটা যে সাদা কালার, এটা কি দেশি না অরিজিনাল দেশি? তা এরকম সাদা কেন? আমি এরকম দেখি নাই কখনো মোরগ। দর্শক দেখুন, এই যে সাদা রঙের দেশি মোরগ, এগুলো হচ্ছে চারশো টাকা বিক্রি করতেছে। আর এই দিকটা তো দেখালাম আপনাদেরকে, এটা হচ্ছে বড় সাইজের। এই যে দেখুন, এই মোরগটা বেশি বড়, বিশাল সাইজের মোরগ। এই দুইটা বড় না? এই যে এখানে একটা আছে। এই দর্শক, বিশাল সাইজের মোরগ দুইটা, প্রতি পিস এই যে ছয়শো টাকা করে।
আর এখানে এই যে মুরগি আছে, এখানে চার পাঁচটা মুরগি আছে। আর এই যে চাচি, চাচিও দেখি মোরগ মোরগ মুরগি নিয়ে আসছে। আপনি বেচেন না? এটি কার চাচি? ও জানেন না? দর্শক, এই বাজারে আসলে আপনারা এরকম দেশি হাঁস মুরগি মোরগ প্রচুর পাবেন। মাত্র গাছ থেকে আবার নিয়ে আসলেন চাচা?
না, কাল দিন আগে দিন।
কালকে দিন আগের নিজের গাছের আপনার? একদম পাকা তো, মিষ্টি হবে তো না? বিশাল সাইজের পেঁপে। দর্শক দেখুন, পেঁপে পিস কত করে বেচতেছেন?
কত কেজি?
কেজি হিসেবে না?
নশো দুইটা।
এই যে চাচা নিয়ে আসছে, চাচা এই যে গাছে নিজের গাছের পেঁপে নিয়ে আসছে। সবগুলো ষোলোশো যাচ্ছেন না?
আমার যা বারোশো দেন।
ছয়টা হাঁস কত চান? কে ছোট ভাই, হাঁস কত যাইতেছে সবগুলা? সবগুলো তিন হাজার। কও কি, তো নতুন হাঁস সবগুলো আসা পুরান? পুরান তো মনে হয় না, সব তো নতুনই মনে হয়। দর্শক দেখুন, এই যে এক বড় ভাই ছয়টা আশা আনছে, দেশীয় আশা, যেটা হাঁস পাতি হাঁস বলি আমরা। তো ছয়টা তিন হাজার টাকা চাচ্ছে, মানে প্রতি পিস পাঁচশো টাকা করে। আর এই যে এখানে এটা ফার্মি মুরগি দেখা যাচ্ছে। চাচা এগুলো কি ফার্মি? দেশি, দেশি ডেরহি? আহ এখানে কয়টা আছে? পাঁচটা। আপনি নিজে পালছেন? নিজে পালা? দর্শক দেখুন, চাচার নিজের পালা দেশি মুরগি। এই যে এই রঙের মুরগি আজকাল সচরাচর পাওয়া যায় না। চাচা এই পাঁচটা কত বিক্রি করবেন?
পাঁচটা তো দুই হাজার টিয়া চাইতাছি।
দুই হাজার। চাচা হচ্ছে এই পাঁচটা দুই হাজার টাকা বিক্রি করবেন। এই যে আমাদের মুরব্বী চাচা, উনি নিজের পালা মুরগি নিয়ে আসছে। আর এই যে এই দিকটাতে মুরগির বাচ্চা আছে, হাঁসের বাচ্চা। চাচা হাঁস মুরগি নিয়ে আসছে, এক খাঁচা ভরে হাঁস মুরগি।
চাচা বেশিরভাগই হচ্ছে মোরগ নিয়ে আসছে। চাচা অনেকগুলো আনলেন তো আজকে, এটা কি আপনার নিজের গৃহস্থের কিনা না চাচা? কিনছেন তো গৃহস্থের কাছ থেকে, তাই না? দর্শক দেখুন চাচা গৃহস্থের কাছ থেকে কতগুলো মোরগ কিনলেন। এই যেখানে চাচার এখানে মোরগই বেশি, এই চাচা গুছাচ্ছেন। এই যে বাজারের এই দিকটাতে এই দেখুন বড় বড় সাইজের মুরগি। ভাই এগুলো কি মুরগি? দাদা এগুলো কি মুরগি?
ওই যে মুরগি আলা ভাই,
এ কি দেশি মুরগি না পাকিস্তানি?
না পাকিস্তানি।
দর্শক দেখুন বাজারে বিশাল সাইজের পাকিস্তানি মুরগি আসছে। এত বড় মুরগি একটা কয় কেজি হবে? দুই কেজি হবে?
বেশি হবে।
দুই কেজি বেশি হইব। কিরকম দাম এগুলার?
দাম আমি কিরকম তা তো আমি তো বলতে পারবো না।
এক হাজার বা ছয়শো এরকম, ছয়শো থেকে সাতশো। দর্শক দেখুন বিশাল সাইজের পাঁচটা পাকিস্তানি মুরগি। এগুলো টাইগার মুরগি বলে খুব সম্ভবত। হ্যাঁ টাইগার মুরগি বলে। দর্শক দেখুন বাজারে বিশাল সাইজের পাঁচটা টাইগার মুরগি এসেছে। এগুলা সাতশো থেকে আটশো টাকা দাম হয় আর কি। আর এই যে এই দিকটাতে দেশি মুরগি। এই যে দর্শক দেখুন এই যে এই দিকটাতে অনেকগুলো দেশি হাঁস এসেছে, মাত্রই আসলো এই বাজারে। এই যে দেখুন,
এই আটটা কত দিতাম?
এই যে এগুলো হচ্ছে দেশি হাঁস না ভাই এগুলো? দর্শক আজকের এই হাট বাজারের ভিডিও আমি এখানেই শেষ করছি। এই যে এই দিকটাতে বাচ্চা আছে, হাঁসের বাচ্চা, যারা চান এই বাজার থেকে নিতে পারবেন। আর এই যে এই দিকটাতে শাকসবজির বাজার। দর্শক আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। দর্শক আপনারা যারা হাঁস মুরগির বাজারের ভিডিও পছন্দ করেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি বরাবরই এই বাজারের এবং এই চ্যানেলে হাঁস মুরগির ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন বাজারের ভিডিও দিয়ে থাকি। দর্শক এই বলে আজকে আমি আমার এই ভিডিও এখানেই শেষ করছি।